আল্লাহর নবীর একজন সাহাবা মসজিদে নববীর থেকে বাবা বাড়িতে গেলেন, ঘরে গিয়া ডাক দিয়া বলতেছেন, বিবি রে, ও প্রাণের বিবি, আমাকে কিছু খেতে দাও। উদাহরণ দিচ্ছি, ভালো করে বোঝেন, আমাকে কিছু খেতে দাও। আল্লাহর নবীর সাহাবা ঘরের থেকে বাহিরে আসে বলতেছেন, স্বামী গো, সমস্ত ঘর তন্ন তন্ন করে তালাশ করে দেখছি কিছুই আমার ঘরের ভিতরে নাই, আপনাকে কি দিব খাইতে? ঘরের থেকে বাহিরে আসিয়া বলতেছেন, ও প্রাণের স্বামী, আমার ঘরের ভিতরে এক মুঠ আটা পর্যন্ত নাই যে আপনাকে আমি একটা রুটি বানায়া দিব। আল্লাহর নবীর সাহাবা লগে লগে বলতেছেন, তাহলে বিবি শুনে নাও, বেকার বসে থাকে লাভ নাই। কলে কি করব? কলে এক বদনা পানি নিয়ে আসো। আনলেন এক বদনা পানি। কলে কি করবেন? কলে ওযু বানাও। আরেক বদনা পানি আনলেন, আবার আরেক বদনা পানি দিয়ে বাবা ওযু বানাইলেন। দুজনে স্বামী স্ত্রীর মধ্যে বাবা ওযু বানাইলেন, ওযু বানায়া দুই রাকাত নামাজ পড়লেন। ভালো করে বোঝেন, কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? বলবেন না। হযরত উমর দাঁড়ায় রয়েছে, মহিলা কি চিনে এলা প্রেসিডেন্ট যে কথা বলে, এটা চিনে কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, গো মা, এ মা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? হযরতে ওমর ডাক দিয়া বলতেছেন, মা কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? এই স্পিকার কত পাওয়ার? কোন কত পাওয়ার? আপনি বক্স কত দিচ্ছেন? এত বড় মিশিং এর মধ্যে এমন একটা স্পিকার দিচ্ছে, বক্তা মার মারবার লাগে। বক্তা মারা বুঝেন হুজুর? ওইটা না হুজুর, আপনারা তো এখন কি কমো, তাই থাউজেন্ড আপনি দিচ্ছেন, কত বড় কত বড় মিশিং আনছেন, কয়টা বক্স দিচ্ছেন, এমন একটা স্পিকার দিচ্ছেন, কালকে কোনো বক্তায় ওয়াজ করতে পারবো এই জায়গায় এক ঘন্টা বক্তব্য দিলে? আপনি কোন তো সললি আপনি দাম কইছেন কি বাবা, একটু সাউন্ড বাড়ান বাবা, একটু সাউন্ড দেন। আপনি এমন করতেছেন কি? এত এত সুন্দর বস্তু, হ্যাঁ সাউন্ড দিলে অসুবিধা কি হয়? এটা তো কোনো অসুবিধার কোনো কথা না, গলা সেটা চিপতে আইতেছে, টানি দিতে পারিনি হুজুর। দেও একটু সাউন্ড দাও, তুমি এমন করতেছো কে? তোমার মিশিং অল্প জানবো, জানো এক ঘন্টা জানো লাগে আমি হাজার দেওয়া যাবো না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, হইছে সাউন্ড হইছে, তাহলে অসুবিধা কি? ওই যে কেবল দিল, গলা এমন চিপা যেতেছে।
ওইটা মানে কি দিলে কি হয় জানেন? ওপর মেশিনটা জানে না, না মেশিনটা জানে গরম হয়। এই যাই হ্যাঁ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, গো মা, ডাক দিয়া বলতেছেন, মা কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? সন্ধ্যা হয়ে গেছে রে মা। Thank you, হুম একদম ভেরি গুড। তুমি তো ওটা, আরে আপনি গলা চিপে যেতেছে আপনার, জানো না টানো না বেকারে করে বড়। ডাক দিয়া বলতেছেন, গো মা কোথায় তোমার ঘর? শোনা যায়? আরে জোরে কোন শোনা যায়? কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? বাড়ি কর না, একটু সহায় করেন না। তেহেন আমি বাজ মোজা কুচবিহার যদি আরেকবার দাওয়াত দে তাহলে রাখ মোজা আমার বাসা বোঝে, আর নাহলে তো আর জীবন আইব না। মহিলা চিনতে পারে নাই তিনি যে উমর, না দেখছে আগে পরে দেখছে কি? মহিলা তো আর জানে না এই মানুষটাই যে প্রেসিডেন্ট, এটাই যে উমর, মহিলা তো আর জানে না। হযরতে উমর ডাক দিয়া বলে, মারে মা, সন্ধ্যা হয়ে গেছে মা, একা একা যদি এই জায়গাটার মধ্যে তুমি দাঁড়াইয়া থাকো রে মা, ও মা বলো বলো মা গো, ইজ্জতের কথা আছে। কোন মহিলা যদি সন্ধ্যাবেলায় একা একা দাঁড়ায় তাহে, তাহলে আপনারা যদি কোনো রাস্তা দিয়ে যান, যদি দেখেন বাঁশের জার, বাঁশের জার কোনা, বাঁশের জার না কি ক, ওই বাঁশের জারের নিচে যদি একটা মহিলা মানুষ দাঁড়ায় আছে, আপনি নিশ্চয়ই মুরব্বী যারা আছেন বা আপনারা যারা আছেন নিশ্চয়ই কবেন, এই তুই একা একা কেন দাঁড়ায় আছিস? কবেন না? না বালা ভাবেন যে দাঁড়ায় রয়েছে আরো দাঁড়াইতে হয়, এরকম কবেন? কি করবেন? এরকম করে এরকম না, ধমক দিবেন তাকে। হযরত ওমর যখন বলছেন, মা তোমার ইজ্জতের কথা আছে, ইজ্জতের কথা বলার লগে লগে বাবা মহিলাটার গুসা উঠে গেল, মহিলাটার রাগ উঠে গেল, বসার থেকে মহিলা দাঁড়ায় গেলেন। মহিলা ডাক দেয়া বলতেছেন, এ পথিক, এ পথিক, কোন মানুষ যদি অচেনাকে কোনো লোক যদি বাবা রাস্তাঘাটে যা, আপনি যদি তাকে পিছনের থেকে ডাক দেন, পিছনের থেকে যদি তাকে কোনো কিছু বলেন, তাহলে আপনারা জানি কিভাবে বলেন একটু বলেন তো। পিছের থেকে কোনো লোক যদি অচেনাকে একটা লোক যেতেছে, আপনি যদি তার পিছের থেকে ডাক দেন, কেমন করে ডাক দেন? ও বেটা, ও ভাই, ও চাচা, না না ও আব্বা, তো কথা কোনটা ও আব্বা কয় কে? ওই জীবনে শুনছেন ও আব্বা কইতে? ও চাচা, ও ভাই, এটাই না?
মহিলা ডাক দিয়া বলতেছেন, ও পতিক, তার মানে ও ভাই, কিসের ইজ্জতের কথা আপনি বললেন? ভালো করে বুঝো রে মা, ও ভালো করে আপনারাও বুঝেন। একটা মহিলার অন্তরের ভিতরে দেখেন আল্লাহর ভয়, কোরআনের প্রতি বিশ্বাস কেমন রে বাবা। মহিলা ডাক দিয়া বলতেছেন, কিসের ইজ্জতের কথা? আমি যে জায়গাটার মধ্যে দাঁড়ায় আছি, যে এরিয়ার ভিতরে আছি, আপনি কি জানেন না এই দেশের প্রেসিডেন্টের নাম হযরত ওমর? মহিলা কয়, আপনি কি জানেন না যে জায়গায় আছি আমি, এই দেশের প্রেসিডেন্টের নাম যে উমর? আচ্ছা, কার লগে কয়? এ বাবা, কার সাথে কয়? উমরের লগে তো উমরের কথা না। এখন হযরত উমরে ক প্রেসিডেন্ট তো আমি, আমারটা আমার সাথে। এখন যদি হযরত উমরে ওই টাইমে খালি কয় যে ও মা আমার নাম উমর, তাহলে মহিলা কি দোয়া পড়বো না নাই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, এটা আপদ বিপদ মুসিবত হলে এই দোয়া পড়ে না আপনাদের এলাকায়? না কোন দোয়া পড়ে? আর ঘরের চাল যদি নেগা তখন দোয়া ব্যাগটা পড়ে না দাঁড়া কুন্তু জলেবিন, তার মানে যেহিনে আসাল্লাহ ওহিনে নিয়ে যাও নাকি? হযরত ওমর বাবা গোপন রাখলেন, গোপন পরিচয়টা ভিতরে রাখলেন। সত্য করে বলেন তো, আপনাকে আমাকে কেউই যদি এমন প্রশংসা করে গোপন রাখে, কথা কোন নাকি গোপন রাখে? আধা খানে আধা কবার আগে তো হেডে তো আমি সারাগালির ফুত, কথা কোন হাসানা নাই, কো হেডে তো আমি। রাষ্ট্রপ্রধান গোপন রাখছে ভিতরে। ডাক দিয়া বলতেছেন, মা তুমি শুনে নাও, এ মা, ও মা শুনে নাও, ওমরের কথা বলছো, তবে শোনো গো মা, সারাটা রাত যদি এই জায়গাটার মধ্যে তুমি একা একা কাটাইয়া দাও, একা একা যদি তুমি থাকো মা, তোমার ইজ্জতের কথা আছে, আর তোমার অন্তরের ভিতরে ভয়ের কথা আছে। মহিলার গোসা উঠে গেল, মহিলার রাগ উঠে গেল, ডাক দিয়ে বলে, পতিক রে, আমার মতন মহিলা একা নয়, আমার মতন নারী একা নয়, আমার মতন মহিলা এই মদিনার জমিনের ভিতরে একা নয়, পঞ্চাশটা মহিলা যদি উলঙ্গ অবস্থার মধ্যেও ঘোরাঘুরি করে, মদিনার একটা যুবকে আমাদের দিকে ফিরিয়া তাকায়া দেখবে না, কারণ এই দেশের প্রত্যেকটা যুবক আমার আল্লাহকে ভয় করে।
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
মাওলানা বুলবুল সাহেব রহমান, নারায়ে তাকবীর।
মহিলা কয় আমার মতো নারী একা নয়, আমার মতন পঞ্চাশটা নারী যদি উলঙ্গ হয়ে মদিনার জমিনের ভিতরে ঘোরাঘুরি করে, মদিনার একটা যুবকে আমাদের দিকে থুয়া ফেলাবে না, আমাদের দিকে দেখবে তো দূরের কথা, থুয়া ফেলাবে না। কারণ এই দেশের প্রত্যেকটা যুবক আমার আল্লাহকে ভয় করে। আচ্ছা, আমাদের এলাকার যুবকের কি খবর? কথা কয় না কে? আমরা এলাকার যে যুবক আছে, এলাকা কোন হুজুর, আমাদের এলাকার যুবকগুলির কি খবর? কথা কয় না, ভেজাল আছে না নাই? হুজুর এখন নাকি ভেজাল আছে না? মাশাআল্লাহ, দেখে চিনাও যায় না মুসলমানের সন্তান কিনা, আর আসতে কো ঠিক চিনাও যায় না। আপনি যে একটা সালাম দিবেন, মাশাআল্লাহ, টুপি মাথায় থাকলে বোঝা যায়, আর নাহলে আপনি কি করে চিনবেন? চতুর্দিক দিয়ে চুল নাই, চান্দির চুল, তাল্লার চুল, আপনি চিনবেন কি করিয়া? চিনাই জানা। এই জন্য আমি যুবকের পায়ে ধরে বলে যাচ্ছি, ও যুবক, তুমি তো তরুণ যুবক, তুমি আল্লাহকে ভয় করো, কোরআন মোতাবেক চলো, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি কায়েম করো, হাত তুলতে দেরি আমার আল্লাহর কাছে দোয়া কবুল করতে আমার আল্লাহ দেরি করবে না। মা বোনে শুনবো তো, আস্তে কোন, আর সুবহানাল্লাহ আস্তে কোন। মহিলারা শুনবো না? মহিলারা শুনলে শরম না? তো চিল্লা এখন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সম্মানে ভাইয়ারা আমার, আমার আল্লাহ শিখাইয়া দিয়েছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব। কার কাছে তুই হাত তুলস? তুই আমার কাছে হাত তুলে চা না, কি লাগে তোর? কিন্তু চাওয়ার সিস্টেম আছে বাবা, চাওয়ার পদ্ধতি আছে। এই যতগুলি যুবক আছেন এই মজলিসের ভিতরে, আপনারা যদি বিবাহ শাদী করেন না, হ্যাঁ সেটাও আল্লাহর কাছে বলেন। আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে এমন একটা স্ত্রী দাও, এমন একটা স্ত্রী দাও যে স্ত্রীটা বিবাহ করার পর আমি জান্নাতে যাইতে পারি। আপনি এমন একটা স্ত্রী আল্লাহর কাছে চান, এমন একটা স্ত্রী যে আল্লাহ রাবিয়া বসরির মতন আবিদা সালেহা, তুমি আমাকে একটা নেককার স্ত্রী দাও। এখন মা বোনে, মা বোনের কাছে মাশাআল্লাহ যুবক যারা আছে আল্লাহর কাছে স্ত্রী চাইবো, হ্যাঁ আল্লাহর কাছে চাইবো, হ্যাঁ তিন চার বছর আগে প্রেম প্রীতি I love you কইয়া মুইয়া নে শেষ। কথা কোন হাসানা নাই, ওই কথা কোন না হাসানা নাই। এখন বাবাও জানে না, মাও জানে না, বাড়িতে নিয়ে হাজির। মা বাবা জিগা কে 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 এটাই তো হে, এটা হে বলে কই তিন চারটা বছর ধরে তো এটার জন্য আমি শহীদ হইতেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কুলাঙ্গার ছেলে।
তুমি যদি তিন বছর চারি বছর ভালো পায়া I love you এইটা সেইটা প্রেম প্রীতি কইয়া যদি তুমি বিবাহ করে থাকো, তাহলে তোমার নামটা তো জিনার কাতারে গেছে। তাহলে তুমি নিজেই অঙ্ক করে নাও, এমন একটা স্ত্রী আনার পর ওই স্ত্রীর গর্ভের থেকে কোনোদিন আব্দুল কাদের জিলানী হবে? আরো আসতে কোন হবে? আপনার স্ত্রী লাগে আল্লাহর কাছে চান, কি লাগে কি চান আল্লাহর কাছে বলেন তো, আল্লাহ দেয় না? নাই আল্লাহ কইছে আমার কাছে চা, তো কোনোদিন তো বাবা চাইলেন না আল্লাহর কাছে। বিবাহ করছেন, ছেলে লাগে মেয়ে লাগে, আল্লাহর কাছে বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, বিস্তারিত করার সময় নেই। ইব্রাহিম নবী চাইছে আল্লাহ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছে। আপনিও নেক সন্তান চান, যে সন্তান দুনিয়াতে আসার পর ছেলে হয় মেয়ে হয় আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহ দিবে। কিন্তু এমন একটা সন্তান আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ যাতে ওই সন্তানের ওসিলা করে আপনাকে জান্নাতে দিতে পারে। চাইছেন কোনোদিন? হ্যাঁ, আপনার যদি টাকা লাগে আল্লাহর কাছে বলেন, গাড়ি লাগে আল্লাহর কাছে বলেন, কি লাগে না আল্লাহর কাছে নাই গুলি নাই বুঝো এইগুলি না, আল্লাহর কাছে নাই, কিন্তু চাওয়ার সিস্টেম আছে, চাওয়ার পদ্ধতি আছে। আপনি চাওয়ার সিস্টেম, চাওয়ার পদ্ধতি হলো নামাজের মাধ্যম দিয়া চাওয়া লাগে। নামাজের মাধ্যম দিয়া, নামাজের নামাজের মাধ্যম দিয়ে আপনি চায়া দেখেন আমার আল্লাহ দেবে। আবার যখন নামাজটা কায়েম করে নেবেন, সমস্ত গুনাহ থেকে আল্লাহ হেফাজত রাখবে, গুনাহ থেকে বাঁচায় রাখবে। এটা আমার কথা না, আলিমুল আমার কথা না, আল্লাহর পবিত্র কালাম। কেমন কালাম? হাযা কালাম রব্বি, সত্যিকার যেটা আল্লাহর কালাম, সত্যিকার যেটা আল্লাহর বাণী, এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না মানে নিশ্চয়ই বেশক নামাজ আপনাকে আমাকে যত ধরনের খারাপই ফাহশাই কাজ আছে সমস্ত খারাপের থেকে বাঁচায় রাখবে একমাত্র নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যম দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে ছেলে দাও, মেয়ে দাও, কি দাও, কি লাগে, যা লাগে আল্লাহর কাছে আপনি বলেন। এ মুসলমান ভাইয়ের আমার, ভালো করে কথা বোঝার চেষ্টা করেন। আপনি নামাজের মাধ্যম দিয়ে আল্লাহকে বলেন, আপনি চাইতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন দিতে দেরি করবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবা যেমন করে আল্লাহর কাছে চাইছেন, নামাজের মাধ্যম দিয়ে চাওয়ার লগে লগে এক নম্বর যেটা পুরস্কার সেটা আমার আল্লাহ বের করে দেবে। যেমন বন্ধু ভালো করে বুঝবেন, প্রত্যেকটা দিন যখন আপনি আল্লাহর সাথে রোহানি কানেকশন, মাবুদের সাথে যখন আপনার প্রেম হয়ে যাবে, ভালোবাসা যখন হয়ে যাবে, আল্লাহর সাথে যখন আপনার কানেকশন হয়ে যাবে, আল্লাহর সাথে যখন আপনার প্রেম হয়ে যাবে, এই পাঁচটা নাম্বার বাবা ডায়াল করেন, two double four three four, এই নাম্বারে যখন যোগাযোগ রাখবেন, এই নাম্বারে যখন আপনার যোগাযোগ থাকবে, টু মানে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আছে বাবা, এই ফজরের দুই রাকাত ফরজ নামাজ আপনি কায়েম করবেন। ফোর মানে জোহরের চার রাকাত ফরজ নামাজ আছে, আবার আসরের চার রাকাত ফরজ নামাজ আছে টু ডাবল ফোর, আবার মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আছে থ্রি, আবার ফোর মানে ইশার চার রাকাত ফরজ নামাজ আছে four, two double four three four. এই নাম্বারে মানে এই নামাজটা আপনি যখন কায়েম করে নেবেন, আপনি হাত তুলতে দেরি, আমার আল্লাহ দিতে আপনাকে দেরি করবে না। আল্লাহর নবীর একজন সাহাবা মসজিদে নববীর থেকে বাবা বাড়িতে গেলেন, ঘরে গিয়া ডাক দিয়া বলতেছেন, বিবি রে, ও প্রাণের বিবি, আমাকে কিছু খেতে দাও। উদাহরণ দিচ্ছি, ভালো করে বোঝেন, আমাকে কিছু খেতে দাও। আল্লাহর নবীর সাহাবা ঘরের থেকে বাহিরে আসে বলতেছেন, স্বামী গো, সমস্ত ঘর তন্ন তন্ন করে তালাশ করে দেখছি কিছুই আমার ঘরের ভিতরে নাই, আপনাকে কি দিব খাইতে? ঘরের থেকে বাহিরে আসিয়া বলতেছেন, ও প্রাণের স্বামী, আমার ঘরের ভিতরে এক মুঠ আটা পর্যন্ত নাই যে আপনাকে আমি একটা রুটি বানায়া দিব। আল্লাহর নবীর সাহাবা লগে লগে বলতেছেন, তাহলে বিবি শুনে নাও, বেকার বসে থাকে লাভ নাই। কলে কি করব? কলে এক বদনা পানি নিয়ে আসো। আনলেন এক বদনা পানি। কলে কি করবেন? কলে ওযু বানাও। আরেক বদনা পানি আনলেন, আবার আরেক বদনা পানি দিয়ে বাবা ওযু বানাইলেন। দুজনে স্বামী স্ত্রীর মধ্যে বাবা ওযু বানাইলেন। ওযু বানায়া দুই রাকাত নামাজ পড়লেন। ভালো করে বোঝেন, কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? দুই রাকাত নামাজ কায়েম করলেন। নামাজ পড়ে আল্লাহকে বললেন, আল্লাহকে তো আর বলা লাগে না যে আল্লাহ আপনি আমাকে টাকা দেন, আল্লাহ আপনি আমাকে খাওয়ন দেন, আল্লাহ আপনি আমাকে রিজেক দেন, কারণ অন্তরের খবর প্রত্যেকটা মানুষের আমার আল্লাহ জানে কি জানে না? আলিমুম বিজাতিস সুদূর। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবা নামাজ পড়লেন, স্ত্রীও নামাজ পড়লেন, ডাক দিয়া বলতেছেন, বিবি রে, এ প্রাণের বিবি, যাও যাও ঘরের ভিতরে গিয়া দেখো কোনো ব্যবস্থা হয়েছে নি, কারণ নামাজ পড়লে তো আমার আল্লাহ রিজিক দেয়। নামাজ কায়েম করছে, ঘরের ভিতরে ঢুকছে। বন্ধুগণ, ঘরের ভিতরে গিয়া দেখতেছেন বর্তনগুলি খালি, প্রত্যেকটা ঘর তালাশ করে বাবা কিছুই যখন পাইলেন না, আল্লাহর নবীর সাহাবা ঘরের থেকে বাহিরে আসিয়া বলতেছেন, স্বামী গো, ঘরের ভিতরে কিছুই তো পাওয়া গেল না। নবীর সাহাবা কি বলে রে বাবা শোনো, আল্লাহর নবীর সাহাবা লগে লগে ডাক দিয়ে বলতেছেন, বিবি কিছুই যদি পাও নাই, বোঝা গেছে তোমার আমার নামাজ হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন বিবি, তোমার আমার নামাজ হয় নাই, তোমার আমার নামাজ হয় নাই, ভালো করে নামাজ পড়ো, সুন্দর করে ওযু বানাও, ওযুখানা ভালো করে করো। আবার ওযু বানাইলেন, আবার সুন্দর করে নামাজ পড়লেন। নামাজ পড়ে বিবিকে বলতেছেন, স্ত্রীকে বলতেছেন, যাও ঘরের ভিতরে গিয়া দেখো কোনো ব্যবস্থা হয়েছে নি। ঘরের ভিতরে ঢুকছে, গিয়া দেখে কিছুই নাই। বাহিরে আসিয়া বলতেছেন, স্বামী গো, ঘরের ভিতরে তো কিছুই পাওয়া গেল, ঘরের ভিতরে তো কিছুই পাওয়া গেল না। আল্লাহর নবীর সাহাবা বলতেছেন, বিবি গো, ঘরের ভিতরে যদি কিছু পাও নাই, বোঝা গেছে রে বিবি তোমার আমার ওযু হয় নাই। কয়বার বললো? পাঁচবার। জোরে কোন কয়বার? নামাজের মতো নামাজ কায়েম করো। আমাদেরও কেন দেয় না জানেননি? বোঝা গেছে নামাজের মতো নামাজ হয় না। আপনি দেখবেন তো এখনো এমনও লোক আছেন হুজুরের দেহা দেহি নামাজ পড়ে, জোরে কন। মানুষের দেহা দেহি নামাজ পড়ে, জোরে কন। এ কথা কন না কেন? এখনো এমন লোক আছেন দেহা দেহি নামাজ কায়েম করে। ওই যে আমাদের এলাকায় এক দাদাই আমাকে কইছিল, ও বুলবুলি সব, আমি বলছি বলেন। কলে লোকজন কিন্তু মানুষের দেহা দিয়ে নামাজ পড়ে। আমি আপনি কিভাবে জানলেন? কলে আমি নামাজে দাঁড়াইলাম, ওই ছেলেটা আমার লগে দাঁড়াইলো। আমি আপনার অসুবিধা কি, দাঁড়াক। আমি রুকু যাই, হেও রুকু যায়, আমি সিজদা যাই, হেও যা, আমি উডি, হেও উড়ে। আমি আপনার অসুবিধা কি, করুক। কলে পরে আমি বসলাম, বসা আমি এটা তুললাম, তুলে না এটা হাতে এত পরে এটা কি তুলে না কর কি কর, কথা কয় না দেখছ, এটা কি তুলে কর না আঙ্গানি কর না উড়াইনি কর, উড়ানি, এটা উড়ায় না, জোরে কন এটা উড়ায় না বাবা। তো ওই বুড়া মানুষ এটা উড়াইছে। আমারে কয় বুলবুলি সাহেব আমি এটা যখন উড়াইলাম ও আমার লগে এটা উড়াইছে। পরে পরে আমি আবার উড়াইলাম, আমি দুইবার উড়াইলাম, ও আমার লগে দুইবার উড়াইছে। আমি আপনার নামাজ হয়েছে? ও আমার লগে উড়াই কা? ওরে পরীক্ষা করে হ্যাঁ নামাজ নামাজ। মসজিদের ইমাম সাহেব যদি অল্প সূরা কেরাতটা লম্বা করে, পাশের থেকে দেখবেন সিগন্যাল মারে, এমন মুক্তা দেশে কথা কন মারে না নাই? আপনার নামাজ ফাসিক। ইমাম সাহেবের সিগন্যাল দেওয়া আপনাকে মুনাজাত করছে, দোয়া লম্বা হয়ে গেছে, আপনার অসুবিধা, আপনি আসছে যান, ইমাম সাহেব আপনি সিগন্যাল দেন।
নামাজে দাঁড়ায় ঘড়ির টাইম দে, ঘড়ির টাইম দে, আগের মিস্ত্রির কাজ ভালো ছিল। নামাজ আর আর নামাজ তো নষ্ট করে গজবের মোবাইল। এই মোবাইলে আরো হাজার হাজার মানুষের নামাজ নয়। এই যে মসজিদের ইমাম সাহেব বললো, লেখা পর্যন্ত দিছে মোবাইল সুইচ অফ, এরপরেও বাজে, বাজে না? কথা কোন বাজে না? জোরে কোন নাকি বাজে না? বাজে মানে একদিন তো আমার নিজের নামাজই নষ্ট করে দিছে। আমি কে খালি দাঁড়াইলাম, কেবল দাঁড়াইলাম, ওই দুই দুই যুবক আমার ওইটার ওইটার নামাজের মধ্যে ফোন আইছে, হ্যাঁ পকেটতে বাক করে কয় হ্যালো আমি নামাজ, যখন কইছে নামাজ লগের ডাবার ওইটার ফিরে থাবা থাক, ওই নামাজ কথা কয়। এমন পরিস্থিতি। আপনি দেখবেন তো মসজিদে দাঁড়ায় নামাজ পড়তেছে, গরম বেশি, মশা ভূগোল, লুঙ্গি বাইরে না, এরা কথা কয় না, দেখছ লুঙ্গি কন্যা, এটার কি কোন লুঙ্গি কন্যা, লুঙ্গি বাইরে না, এরম বাড়ি মারে না না একটা মশা আপনার কাছে আইতে পারে না, আপনি লুঙ্গি বাইরে আইতেছেন, আত্মা এত আপনি পড়তেছেন, আপনার এই হাতের মধ্যে একটা মশা বইছে, আপনি আস্তে করে সরাই দেন তো, এমন জোরে থাপড়া দিছে লগের ডাক্তার এত বলছে। নামাজ আপনি মাবুদের সিজদা দিতেছেন, আপনার সাথে আমার আল্লাহর মেরাজ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কি কই খারইছেন, কোন জায়গাত খারইছেন? সম্মানে ভাইয়ের আমার, এই জন্যই বলে বাবা বন্ধুগণ, একটু পায়ে ধরি, নামাজের মতন নামাজ কায়েম করেন। এইবার আবার ওযু বানায় আবার নামাজ পড়লেন, কয়বার হলো? জোরে কোন। তিনবার নামাজ পড়ার পর ডাক দিয়ে বলতেছেন, গো বিবি, এইবার ঘরের ভিতরে গিয়া দেখো কোনো ব্যবস্থা আছে নাকি? আল্লাহর নবীর সাহাবা ঘরের ভিতরে গিয়া ঢুকছে, ঘরের ভিতরে গিয়া দেখতেছে রে, সমস্ত ঘরের ভিতরে বাবা ঢুকিয়া গিয়া দেখতেছেন অটোমেটিক চাকির ভিতরে থেকে আগেকার মানুষ আড়া ভাঙতেন চাকি, ওই চাকির মাঝখান থেকে আমার আল্লাহ গরম আড়া বাহির করে দিতেছে। আরো যারা বলেন সুবহানাল্লাহ। আড়াগুলি বর্তন ভর্তি করলেন, সমস্ত বর্তন ভর্তি করলেন, আড়া বর্তন এইবার নাই, আড়া কোথায় রাখবে রে? আড়াগুলি রাখলে বাবা ডান হাতটা বাবা এমন ভাবে চাকির উপর হাত রাখলেন, চাকির উপর হাত রাখার লগে লগে বাবা আটা বন্ধ হয়ে গেল। এই খবর পৌঁছে গেল আপনার আমার নবী, বিশ্ব নবী, আফজল নবী, মদিনার লাল, মা আমেনার দুলাল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর যখন পৌঁছে গেল, নবী আমার মুস্কি হাসি দিয়ে বলতেছেন, সাহাবা রে কি করলো, কেন তোমার স্ত্রী চাকির উপর হাত রাখলো? যদি তোমার স্ত্রী চাকির উপরে হাত খানা না দিতেন, কিয়ামত তুরি গরম আড়া বাহির হইতে।
তার মানে তোমার আর তোমার বিবির তোমার।